বিয়ের মণ্ডপ থেকে কৃপানকে অ্যারেস্ট করালো গীতা, একই মণ্ডপে মেহেক অঙ্কিতের বিয়ে দিল। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো অগ্নিত মুখার্জির চালাকি করে গীতাকে ডেকে এনেছে মুখার্জি বাড়িতে, যাতে গীতা বাইরে থেকে কোনোভাবে কৃপান আর মেহেকের বিয়েটা আটকাতে না পারে। গীতা অগ্নিত মুখার্জির কথায় চলে এসেছে মুখার্জি বাড়িতে আর মেহেকের কথায়। আর মুখার্জি বাড়িতে এসেই বনহি মুখার্জি গীতাকে বলে, তোমাকে কৃপানদের বাড়ি যেতে হবে বিয়ের কার্ড দিতে। মেহেকের কথাতে গীতা রাজি হয়ে যায় কৃপানদের বাড়িতে কার্ড দেওয়ার জন্য। এবং কৃপানদের বাড়িতে কার্ড দেওয়ার সময় ও কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান ভীষণভাবে অপমান করে গীতাকে। গীতাকে বলে যে যেদিন আমি বর সেজে মুখার্জি বাড়িতে যাব তুই আমার পা ধুয়ে দিবি আর আমি বাড়িতে প্রবেশ করব। গীতা মনে মনে বলতে থাকে, তুই আগে বাড়ির দুয়ার পর্যন্ত তো আয়, তার দুয়ার পর্যন্ত তোকে আমি আসতে দেবো না। আমি মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে দেবো, তোর নয় বাবু সোনা। এদিকে গীতা আগে বড়বাবুকে বলে রেখেছে যে ওই বিশ্বেশ্বর বাবুর ফোন নাম্বারটা ট্র্যাক করতে, কারণ বিশ্বেশ্বর বাবু যোগাযোগ করবে কিরণকান্তি ব্যানার্জি ও ধীমান সেনের সাথে। গীতার কথায় বড়বাবু কিন্তু বিশ্বেশ্বর মণ্ডলের নাম্বারটা ট্র্যাক করে জানতে পেরে যায় যে বিশ্বেশ্বর মণ্ডল কিরণকান্তি ব্যানার্জিকে কি বলেছে। বড়বাবু তো এই কথা শুনে গীতা বাবু গীতাকে ফোন করে আর গীতা এসে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে আবার থানাতে বিশ্বেশ্বর বাবুকে। গীতা তো সমস্ত কিছুটা জেনে নেয় আর গীতা বলে, তাহলে এবার এখন নয়, সোজাসুজি বিয়ের মণ্ডপে আমি অ্যারেস্ট করাবো কৃপান, কিরণকান্তি আর ধীমানকে। গীতা তো অঙ্কিতকে সমস্ত প্ল্যানটা বলে রাখে। অঙ্কিত বলে, গীতা বৌদি তুমি কোনো চিন্তা করো না, তুমি যা প্ল্যান বললে সে প্ল্যানের মাফিকে আমি ঠিক কাজ করে যাব। মুখার্জি বাড়িতে ঢুকেছে ঠিকই বউ রূপে, কিন্তু তার গীতার একমাত্র প্ল্যান হচ্ছে অঙ্কিতের সাথে মেহেকের বিয়ে দেওয়া। দেখতে দেখতে চলে আসে বিয়ের দিন। যখনই কৃপান বাড়ির ভিতরে প্রবেশ করে, গীতা তো পুরো পুলিশ ফোর্স আর বিশ্বেশ্বর বাবুকে সাথে নিয়ে চলে আসে। বিশ্বেশ্বর বাবুকে দেখে চমকে দেয় ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান। বড়বাবু তো সঙ্গে সঙ্গে বিশ্বেশ্বর মণ্ডলের প্রমাণ ভিত্তিতে ওনাদেরকে অ্যারেস্ট করে আর সেখান থেকে নিয়ে চলে যায় আর মেহেককে অঙ্কিতের সাথে বিয়ে দিয়ে দেয়। তাহলে বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে যে কৃপান অ্যারেস্ট হবে এবং কিরণকান্তি ধীমানও অ্যারেস্ট হয়ে যাবে আর অগ্নিত মুখার্জি নির্দোষ প্রমাণিত হবে আর শেষ পর্যন্ত মেহেকের আর অঙ্কিতের বিয়ে হয়ে গীতারই জয় হবে? এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন বা নেক্সট কোনো আপডেট নিয়ে।